৭৫ বছর বয়সের একজন রোগী পায়ের আঙ্গুলে গ্যাংগ্রিন নিয়ে স্যারের কাছে আসেন। পরীক্ষায় দেখা যায় হাঁটুর উপরে রক্তনালী বন্ধ। এনজিওগ্রামে সরাসরি দেখা যাচ্ছে। বন্ধ রক্তনালীতে রিং বসানো হচ্ছে। রিং বসিয়ে তারপর বেলুন দিয়ে ফুলানো হচ্ছে।
বুঝতে পারছেন? হ্যাঁ। পরে হচ্ছে যে ওইটাকে আমরা কি করলাম, ওই জায়গাতে একদম হাঁটুর কাছ থেকে যেখান থেকে নাই ওখান থেকে ওই যে রিং পরাই দিচ্ছে, দেখা যায় একটা রিং খুললো, হ্যাঁ দেখা যাচ্ছে না?
জি।
এই যে রিংটা আবার এখানে চাপা, দেখতে পাচ্ছেন? চেপে আছে না? ওই বন্ধ জায়গায় চেপে আছে, হ্যাঁ দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, জি।
পরে ওই রিং এর জায়গা দিয়ে আমরা কি করলাম, ওইটাকে আবার বেলুন দিয়ে ফুলাইলাম, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে হচ্ছে আবার উপরে গিয়ে আবার ফুলাইলাম, ওই যে ওই যে চাপা জায়গা ফুলতেছে, দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
ছিল এইটুকু, এখন বন্ধ হয়ে গেছে এইটুকু, এই কয়েকদিন ওই চাপা। তারপর আবার আরো উপরে উঠাইলাম, এই যে দেখেন এখানে ওই যে উঠতেছে, এই যে বিউটিফুল। এখন এর পরের ছবি দেখেন, ওই যে রিং দেখা যায় পায়ের এই গোড়ালির কাছে, দেখছেন? হ্যাঁ, এই বিউটিফুল, এখানে রক্ত দেওয়া শুরু হয়েছে, হ্যাঁ, এবং একদম পায়ের গোড়ালি পর্যন্ত হচ্ছে যে এই হচ্ছে আমাদের পায়ের গোড়ালি, এটা দেখলাম এখানে, এটা এই যে একদম এটা তো পায়ের গোড়ালি আমাদের নিচের দিকে, এই এখানে ওই যে রক্ত আসা শুরু করে গোড়ালি পর্যন্ত চলে আসছে, দেখছেন? এইটা পায়ের আমরা আরো নিচের দিকে গেলাম, এইখানে এখানেও ওই যে গোড়ালিটা দেখা যায় পায়ের, হ্যাঁ, এখানেও ওই রক্ত দুই ভাগ হয়ে গেছে, এখন নিচের দিকে তো ছোট রক্ত লাগে, ওই যে আসতেছে, দেখা যায়? আসতে গিয়ে ওই যে এখানে পা পর্যন্ত চলে আসছে।
অপারেশনের আগে, অপারেশনের পরে প্রতিনিয়ত রক্তনালী জনিত সকল রোগের চিকিৎসা প্রদান করছেন। সহযোগী অধ্যাপক Dr Rakibul Hasan Apu, vascular surgery বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা।